সো বয়েস, আজকের প্রবলেমের নাম হচ্ছে search in rotated sorted array. এবং আপনারা যদি একটু লক্ষ্য করে থাকেন যে আমার গলার আওয়াজটা একটু শান্ত মনে হইতেছে এবং আমি আস্তে আস্তে কথা বলার চেষ্টা করতেছি, এর পিছনে কারণ হচ্ছে এই যে আমি যখনই আমার চ্যানেলের কোনো ভিডিওতে কথা বলি তখনই আমি খুব দ্রুত কথা বলার চেষ্টা করি এবং আপনাদেরকে দ্রুত বোঝানোর চেষ্টা করি, এবং তখন আমার অনেক অনেক বেশি মিস্টেকস হয় যেটা আমি এডিটিংয়ের সময় বুঝতে পারি এবং এত ছোট ছোট কাট সেট করতে খুবই সমস্যা হয়। এই কারণে আমি থেমে থেমে একটু সময় নিয়ে ভিডিওগুলো করার চেষ্টা করব। আমাকে এখন সত্যি কথায় মনে হইতেছে আমি একটা ক্রিকেট কমেন্ট্রি টিমের অংশ, যেখানে আমার এক্সাইটমেন্ট লেভেল হচ্ছে highest medium, high excitement level দেখানো যাবেই না। একমাত্র যদি বাংলাদেশ টিম জিতে তাহলে হয়তোবা আমি হাইয়েস্ট এক্সাইটমেন্ট দেখাইতে পারবো, না হলে সবসময় মিডিয়াম। যেমন সাকিব আল হাসান একটি চার মারলেন এবং এই চার বলার সময় আমার টোনটা মিডিয়াম ছিল। আমি কখনো এভাবে বলতে পারবো না ভাই রে ভাই চার মেরা দিছে সাকিব আল হাসান, দিস, এই এক্সাইটমেন্ট দিয়ে আমি কখনোই কথা বলবো না আজকে থেকে। সো ওকে, আমাদের একটু প্রবলেম সলভিং এর দিকে আসা উচিত এবং আমি অনেক লম্বা একটা গ্যাপ নিছি ভিডিও আপলোড করার ক্ষেত্রে, তাই আমি আগে আগে দুঃখিত বলে নিতেছি আপনাদের সবাইকে। এই প্রবলেমটা, there is an integer array nums sorted in ascending order with distinct values. আমাদের কাছে একটা অ্যারে দেওয়া থাকবে, যে অ্যারেতে প্রত্যেকটা এলিমেন্ট সর্টেড অবস্থাতে আছে এবং ওই অ্যারের ভেতরে প্রত্যেকটা এলিমেন্ট একটা আরেকটা থেকে আলাদা। এবং মিডল পার্টটা আমি পড়তেছি না, এটা জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। জিনিসটা হচ্ছে এই যে আপনারা যদি লক্ষ্য করেন আমাদের যে অ্যারেটা আছে এটা আসলে সর্টেড অবস্থাতে নাই, এই অ্যারেটা আসলে আনসর্টেড অবস্থাতে আছে, কিন্তু আসলে এটা সর্টেড অবস্থাতেই আছে। সো ধরেন আপনার কাছে এরকম একটা অ্যারে আছে ওয়ান টু থ্রি, এবং আমি আপনাকে বললাম যে একটা নির্দিষ্ট নাম্বারের আগের সব কিছুকে শেষে পাঠায় দাও। তো আমি বললাম আপনাকে টু এর আগে সব কিছুকে শেষে পাঠায় দিতে। সো এখানে আমরা টু এর আগে সব কিছুকে শেষে পাঠায় দিলাম, তার মানে টু থ্রি ওয়ান। ওয়ানটা শেষে চলে গেল, আমরা জানি যে ওয়ানটা শুরুতে ছিল, এই কারণে আমরা টুকে বলতে পারি একটা পিভট। সো পিভট অনুযায়ী কোনো একটা সর্টেড অ্যারেকে আনসর্টেড করাটা হচ্ছে আসলে সর্টেডনেসটাকে রাখা। আমাদেরকে যদি পিভটটা বলে দেওয়া হয় তাহলে আমরা জানি যে সেটা কিভাবে আনসর্ট অবস্থা থেকে সর্টেড অবস্থাতে নিয়ে আসতে হয়। সো আমাদের কাছে এরকমই একটা পিভট ইন্ডেক্স অনুযায়ী রোটেট করা একটা অ্যারেকে দেওয়া থাকবে, মানে ওই পিভটের আগের যা আছে সবকিছু শেষে পাঠায় দেওয়া হবে। সো এই কারণেই আমরা দেখতে পারতেছি যে আমাদের ফোরটা হচ্ছে পিভট এবং এই ফোরের পরে যা কিছু আছে সবকিছুকে শেষে পাঠায় দেওয়া হয়েছে। এটাই হচ্ছে আসল কথা। যাই হোক, সো এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারতেছি যে আমাদের যে অ্যারেটা থাকবে সেই অ্যারেটা সর্টেড হবে এবং একটা পিভট অনুযায়ী রোটেটেড থাকবে।
যদি আমাদের কাছে পিভটটা দেওয়া থাকতো, যেটা আমরা সবার প্রথম ইন্ডেক্সকেই ধরে নিতে পারি, কিন্তু আমরা সেটা করব না। আমরা পিভট ইউজ করে যদি আনসর্টেড অবস্থাতে নিয়ে আসি, তাহলে আমাদের অ্যারে ইন্ডেক্সগুলো খুবই চেঞ্জ অবস্থাতে চলে আসবে, যেটা আমি চাই না। আমাদেরকে টার্গেট দেওয়া থাকবে এবং টার্গেটের ইন্ডেক্সটাকে রিটার্ন করতে হবে। সো টার্গেট হচ্ছে জিরো এবং টার্গেটের ইন্ডেক্স হচ্ছে ফোর, এই কারণে আমরা আউটপুট দেখাই দিছি ফোর। এখন টার্গেট ভ্যালুটা যদি না থাকে তাহলে আমরা মাইনাস ওয়ানটাকে রিটার্ন করে দিব। এটাই হচ্ছে প্রবলেমটা এবং এটা একটা বাইনারি সার্চ প্রবলেম। আমরা জানি যে একটা সর্টেড লিস্ট অথবা অ্যারের ভেতর দিয়ে আমরা কোনো এলিমেন্টকে বাইনারি সার্চ ইউজ করে বের করতে পারি, যেটার জন্য আমাদের লগ এন সময় লাগবে। কিন্তু আমাদের এই অ্যারেটা তো সর্টেড না, আসলে অ্যারেটা সর্টেড, কিন্তু এটা একটা পিভট অনুযায়ী আনসর্টেড অবস্থাতে আছে। সো আশা করি আপনারা এই জিনিসটা আপাতত বুঝতে পারছেন। অ্যান্ড আমি এটাকে একটু সলভিং এর দিকে চলে যাব। এখন আমি এখানে একটা সর্টেড অ্যারেকে নিয়ে নিছি, যেটা একটা পিভট অনুযায়ী রোটেটেড অবস্থাতে আছে। So zero one two three four. এখন আমরা চাই এখান থেকে টার্গেট হচ্ছে জিরো, এটাকে খুঁজে বের করতে। আমরা কিভাবে বের করতে পারি? আমরা জানি বাইনারি সার্চের ক্ষেত্রে আমাদেরকে কি করতে হয়, অর্ধেক করতে হয়। তো আমি যদি এখানে বাইনারি সার্চের জন্য একটা ছোট অ্যারে নিয়ে নিই, জাস্ট আপনাদেরকে একটু মনে করা দেওয়ার জন্য বাইনারি সার্চ কিভাবে কাজ করে, আমরা সবার আগে মিডল পয়েন্টটাকে বের করব এবং চেক করব এটাকে আমাদের টার্গেটের সমান কিনা। যদি টার্গেটের সমান না হয়, আমরা চেক করব যে টার্গেটটা কি আমাদের মিডল ভ্যালু থেকে ছোট কিনা অথবা বড় কিনা। যদি ছোট হয় তাহলে আমরা জানি টার্গেটটা আছে বাঁ দিকে, যদি বড় হয় তাহলে আমরা জানি টার্গেটটা আছে ডান দিকে। যেহেতু আমাদের টার্গেটটা ছোট আমাদের মিড পয়েন্ট থেকে, তাহলে আমরা বাঁ দিকে জানি। সো আমরা পরেরগুলোকে বাদ দিয়ে দিতে পারি। তো আমাদের নতুন অ্যারেটা দেখতে কিছুটা এরকম হবে, জিরো ওয়ান এবং টু। যেহেতু আমাদের মিডল পয়েন্ট আমরা চেক করে ফেলছি, সেহেতু আমরা এটাকে কখনো নিব না। সো জিরো এবং ওয়ানের ভেতরে মিডল পয়েন্ট নাই, সো আমরা এটাকে ধরতে পারি অথবা এটাকে ধরতে পারি। আমরা ধরে নিলাম আগেরটাকে, তার মানে জিরো হচ্ছে আমাদের মিডল পয়েন্ট। মিডল পয়েন্টের সাথে আমাদের টার্গেট মিলে গেছে, তার মানে আমরা আমাদের টার্গেটটাকে জিরো ইন্ডেক্সে পেয়ে গেছি। তার মানে মিডল ইন্ডেক্সটাই হচ্ছে আমাদের টার্গেট ইন্ডেক্স। সিম্পল জিনিস বাইনারি সার্চ, এবং এটা করতে আমাদের লগ এন সময় লাগে, কারণ আমরা প্রতিবার অর্ধেক করে দিতেছি আমাদের অ্যারেকে। এখন আমাদের এখানে কি করা যায়, আমাদের এখান থেকে প্যাটার্ন খুঁজতে হবে। যদি আপনারা লক্ষ্য করেন, যেহেতু আমাদের অ্যারেটা একটা সুন্দর অবস্থাতে আছে, মিনিং হচ্ছে এটা যে এটা একটা সর্টেড অবস্থাতে আছে কিন্তু রোটেটেড অবস্থাতে আছে। তার মানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন একটা নির্দিষ্ট পয়েন্টে এইটা আসলে আমাদের সর্টেড বাইনারি সার্চের রুল মেনটেন করতেছে। মিনিং হচ্ছে এই, যদি আপনি দেখেন চার পাঁচ ছয় সাত এটা সর্টেড অবস্থাতে আছে। আবার যদি লক্ষ্য করেন শূন্য এক দুই তিন চার এটাও কিন্তু সর্টেড অবস্থাতে আছে। এন্ড আপনি যদি এখান থেকে জাস্ট বের করতে পারেন যে মিড পয়েন্টটা কি আসলে বড় নাকি ছোট, তাহলে আপনি আসলে অর্ধেক করতে পারবেন। আমি হয়তোবা ঠিকভাবে বুঝাইতে পারিনি।
সো সুন্দরভাবে বুঝাইতে গেলে আমরা সবার প্রথমে এখান থেকে মিড পয়েন্টটা বের করার চেষ্টা করি। সো মিড পয়েন্টটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমাদের কাছে আটটা এলিমেন্ট আছে, তার মানে আমাদের ইন্ডেক্স হবে সেভেন। সেভেনকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো কত? Three point five. আমরা ফ্লোর অথবা সিলিং ভ্যালু ভ্যালুটা নিতে পারি। সো আমরা এখান থেকে ফ্লোর ভ্যালুটা নিয়ে নিতে পারি, যেটা হচ্ছে থ্রি। আমি থ্রি নেই, বেশিরভাগ সময় ইন্টিজারে রূপান্তর করলে থ্রি আসতে পারে অথবা ফোর আসতে পারে। তার মানে আমাদের মিড ভ্যালুটা আসবে এটা। সো মিড ভ্যালুটা আসার সাথে সাথে আমরা একটা জিনিস চেক করতে পারি, যদি আমাদের মিড ভ্যালুটা আমাদের লেফট ভ্যালু থেকে বড় হয় তাহলে আমরা জানি যে এইটা সর্টেড অবস্থাতে আছে। সো আমরা এখানে একটু চেক করতে পারি যে আমাদের যে ভ্যালুটা দরকার সেই ভ্যালুটা কি আমাদের এখানে আছে কিনা। যদি থাকে তাহলে আমরা লিটারাল বাইনারি সার্চ ইউজ করতেছি, এছাড়া আর কিছু না। যদি না থাকে তাহলে আমরা কি করতে পারি, আমরা বাকিটুকুকে সার্চ করতে পারি, যেটা হবে জিরো ওয়ান টু থ্রি পর্যন্ত, যেটা আমাদের ক্ষেত্রে কেসে হইতেছে। সো প্রথমে আমরা চেক করব যে আমাদের যে মিড ভ্যালুটা আছে সেটা কোন সাইডে আছে, মানে আমাদের রোটেশনের কোন সাইডে আছে। আমরা জানি আমাদের রোটেশনটা হয়েছে এখান থেকে, আমরা পাইছি সেভেন। তো সেভেন হচ্ছে মিড ভ্যালুটা যেটা বড় আমাদের লেফট ভ্যালু থেকে। যদি তা না হয় তাহলে আমরা জানি যে আমাদের মিড ভ্যালুটা রাইট সাইডে আছে, সো মিড ভ্যালুটা অলওয়েজ ছোট হবে। আমি হয়তো বা আপনাদেরকে বেশি এক্সপ্লেন করতেছি যেটার কোনো প্রয়োজন নাই, কিন্তু আমি জাস্ট আপনাদেরকে একটু রিয়েলাইজ করানোর চেষ্টা করতেছি যে আসলে কিভাবে হবে। এবং আমি জানি না যে আমি যখন ভিডিও করতে বসি পুরা দুনিয়া কি ধ্বংস হওয়ার পর্যায়ে চলে যায়। লিটারেলি এত আওয়াজ আসতেছে বাইরে থেকে যেটা আমার পক্ষে জাস্ট আমার নিজের ইরিটেটিং লাগতেছে। And I am very sorry যদি আপনারা এই আওয়াজগুলো শুনতে পারেন। অ্যান্ড আমি বুঝতে পারতেছি যে আমি আবারও আমার এক্সাইটমেন্ট লেভেল বাড়ায় দিছি, যেটা আসলে উচিত হয়নি। আমাকে একটা কমেন্ট্রি টিমের মতো কুল অ্যান্ড কাম থাকতে হবে। Yes, cool and calm, cool and calm. যাই হোক, যেখানে ছিলাম সেখানে ফিরে আসি। সো আমরা সবার প্রথমে মিডটা বের করব এবং মিডটা বের করার পর দেখব যে আমাদের মিডটা কি লেফট ভ্যালু থেকে বড় কিনা। তার মানে আমরা জানি যে লেফট থেকে মিড পর্যন্ত প্রত্যেকটা সর্টেড অবস্থাতে আছে। সর্টেড অবস্থাতে থাকলে আমরা যদি এইখানে আমাদের ভ্যালুটা থাকে, সো লেফটের ভ্যালু থেকে বড় এবং মিডের ভ্যালু থেকে ছোট যদি আমাদের টার্গেট ভ্যালু হয় তাহলে আমরা বাকিটুকুকে পুরোপুরি বাদ দিয়ে দিতে পারি। কিন্তু আমরা সবার প্রথমে চেক করলাম মিডের এবং লেফটের সাথে একটা সম্পর্ক আছে, কিন্তু এখানে আমাদের লেফটের টার্গেট ভ্যালুটা নাই। সো আমরা কি করব, আমাদের এই সাইডের পুরোটুকুকে বাদ দিয়ে দিব মিড সহ। সো মিড সহ বাদ দিয়ে দেওয়ার পর আমরা যে সাইডে আছি আমরা শিওরলি বলতে পারি যে এই সাইডেই আমাদের ভ্যালুটা আছে। সো আমরা লেফটের ভ্যালুটাকে শুরু করব মিডের পরের ভ্যালু থেকে এবং সেম ওয়েতে যেভাবে আমরা বাইনারি সার্চ করতাম ঠিক সেম ওয়েতে সেম প্রসেস চালাবো। সো এই সাইড থেকে যদি আমরা মিড ভ্যালুটা বের করি তাহলে আমরা ওয়ান পেয়ে যেতেছি এবং ওয়ানের বা পাশে যে লেফট আছে সেটা কি আমাদের ভ্যালুর থেকে ছোট? হ্যাঁ ছোট, তার মানে একটু অংশ সর্টেড অবস্থাতে আছে। যেহেতু সর্টেড অবস্থাতে আছে তাহলে আমরা এখন চেক করব যে টার্গেট ভ্যালুটা কি আমাদের মিডের ভ্যালুর থেকে ছোট অথবা সমান কিনা। আমরা প্রত্যেকবারই চেক করব যে মিড ভ্যালুটা কি টার্গেটের সমান কিনা। দেখলাম যে ওয়ান জিরো সমান না, and I am very irritated right now. একটা প্রবলেম সলভ করতে যায় যদি এত ডিস্ট্রাকশন থাকে ভাই, I am very sorry again, এটা আমি কিছু করতে পারবো না। আজকেই ভিডিও বানাইতে বসছি and so many noises right now. So আমরা দেখতে পারতেছি জিরো এবং ওয়ানের মাঝখানে এটা আছে। সো আমরা এখান থেকে পরবর্তীতে আবারও দুই ভাগে ভাগ করে দিব, তার মানে মিড পয়েন্টটা বের করব এবং এই মিড পয়েন্টে এবার আমরা টার্গেটটাকে পেয়ে যাব। সো মিডের ইন্ডেক্সটাকে আমরা পাঠায় দিতে পারি। সো এক কথায় আমরা প্রতিবার চেক করতেছি জাস্ট একটা স্টেপ বাড়ায় যে আমাদের মিড ভ্যালুটা কি আমাদের টার্গেটের সমান কিনা, যেটা একটা বাইনারি সার্চে প্রতিনিয়ত হয়, এবং সেই মিড ভ্যালুটা কি লেফটের সাথে সর্টেড অবস্থাতে আছে কিনা। যদি সর্টেড অবস্থাতে থাকে এবং সেই সেই সর্টেড সাব অ্যারের ভেতরে যদি টার্গেট ভ্যালুটা থাকে, তাহলে আমরা বলতে পারতেছি যে সেটার ভেতরে জাস্ট বাইনারি সার্চ চালাইলেই আমরা পাওয়া যাব। প্রতিনিয়ত বাইনারি সার্চ চালাবো এবং পাওয়া যাব। আর যদি তা না হয় আমরা লেফটের ভ্যালুটাকে জাস্ট চেঞ্জ করে দিব, এটি, এছাড়া তেমন কিছু নেই। আর যদি প্রথম সিনারিও না মেলে তাহলে আমরা জানি যে ওখানে না থাকলে পরেরটাতে আছে, যেহেতু পরেরটাতে আছে আমি বারবার চেক করব এবং দেখব যে জিরো সেখানে আছে কিনা, এইটি। আর যদি না থাকে আমরা মাইনাস ওয়ানটাকে রিটার্ন করে দিতে পারি। আশা করি তো আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। এখন আমি এটাকে কোডিংয়ের পর্যায়ে চলে যাব। আমি এটাকে অত বেশি বুঝাইলাম না, আমি চাই আপনারা নিজেরা যেন এটা একটু প্র্যাকটিস করেন। সো আমি প্রত্যেকটা ভিডিওর মতোই এই ভিডিওতেও Leetcode থেকে নিয়ে এখানে কপি করে পেস্ট করে দিছি। এখন আমরা আমাদের কাজটাকে স্টার্ট করতে পারি। সো সবার প্রথম কাজ কি হবে, আমাদেরকে একটা হোয়াইল লুপ চালাইতে হবে এবং হোয়াইল লুপের ভেতরে লেফট এবং রাইট নিতে হবে। এবং আমি দেখতে পারলাম যে এখানে আমার খুব সুন্দরভাবে কোপাইলট অন আছে। আমি সবসময় ভুলে যাই কোপাইলট অফ করার জন্য। অ্যান্ড আমি আমার কি বলে আমার সিক্রেট বলে দিই যে ভাই আমি এআই ইউজ করি, আমি কোড করি না, আমি এআই ইউজ করে কোড করি, এবং আপনারা সেটা দেখে আমাকে খুবই বাজে প্রোগ্রামার ভাবতে পারেন, ভাবেন গাছে, হ্যাঁ বাজে প্রোগ্রামারই আমি, আমি অত ভালো না। যাই হোক, তো আমি এইমাত্রই ভুলে গেছিলাম যে আমার যেহেতু এটা এখানে একটা কি বলে এটাকে বাইনারি সার্চ অ্যালগোরিদম চালাইতেছি, সেহেতু আমার লেফট এবং রাইট ভ্যালু নিতে হবে। So left is equals to always হবে জিরো, অ্যান্ড আমি জিরোটাকে নিয়ে নিলাম, and right is equals to হবে আমাদের লেন্থ অফ আমাদের নামস অ্যারেটা যেটা দেওয়া আছে সেটা মাইনাস ওয়ান। শেষ। এখন আমরা চেক করব left is less than equals to right, and আমি রাইট বানান ভুল করছি এবং ঠিক করে ফেলছি, ভেরি নাইস। এখন আমরা মিড ভ্যালুটাকে বের করবো। So mid is equals to left, and আমি এটাকে একটু ঠিক করে নিই, left plus right divided by two. এটাকে অবশ্যই ইন্টিজারে রূপান্তর করতে হবে, এই কারণে আমি ডাবল স্ল্যাশ দিছি। সো আমরা মিড ইন্ডেক্সটাকে বের করে ফেলছি। এখন আমরা চেক করতে পারি if Mid double equals to, and আমি নামসের ভেতর থেকে মিডটাকে চেক করব। সো নামস মিড, আমি এখানে নাম লিখছি প্রথমত, আমি জানি না, অনেকদিন পরে কোডিং করতেছি তো এই কারণে হয়তো বা আমি ভুল করতেছি। Is equals to আমাদের যদি টার্গেট ভ্যালু হয় তাহলে আমি কি করব, রিটার্ন করে দিব। সো রিটার্ন করে দিব আমাদের মিড ইন্ডেক্সটাকে, আমাদের কাজ শেষ। আর যদি তা না হয়, এটা চেক করার পর আমরা রিটার্ন করে দিলাম। এখন আমরা চেক করব মেইন চেকে। সো আমরা চেক করব যে আমাদের মিড ভ্যালুটা, সো নামস মিড, এবং আমি এখানে মানস মিড লিখছি, nums mid is greater than nums left কিনা। তো নামস লেফট থেকে যদি নামস মিড গ্রেটার দেন হয় তাহলে আমরা জানি লেফট থেকে মিড ভ্যালু পর্যন্ত পুরাটাই সর্টেড অবস্থাতে আছে, এবং সর্টেড অবস্থাতে থাকলে আমরা চেক করব আমাদের টার্গেটটা কি লেফট থেকে মিডের মধ্যবর্তী জায়গাতে আছে কিনা। যেহেতু মিডে নাই সেহেতু মিড থেকে অবশ্যই ছোট হবে যদি আমাদের লেফট থেকে মিড ইন্ডেক্সের ভেতরে আমাদের টার্গেটটা থেকে থাকে। তো আমি সবার প্রথমে দিব নামস লেফট ভ্যালুটাকে অ্যান্ড চেক করব এটা কি ছোট কিনা টার্গেট থেকে, ছোট অথবা সমান কিনা টার্গেট থেকে, অ্যান্ড then check করব আমাদের টার্গেটটা কি নামস মিড থেকে ছোট কিনা, অ্যান্ড চেক করা শেষ। যদি ছোট হয় তাহলে আমরা এখান থেকে একটু ডিসপ্লেসমেন্ট করতে পারি। ডিসপ্লেসমেন্ট বলতে আমি এখানে বুঝাইতেছি যে আমরা বুঝে গেছি টার্গেটটা হবে আমাদের এই সর্টেড অ্যারের মিডল বরাবর। যেহেতু আমরা বুঝে গেছি সেহেতু আমরা রাইট ভ্যালুটাকে কমায় দিতে পারি। তো রাইট is equals to আমাদের মিড মাইনাস ওয়ান, শেষ। আর যদি তা না হয় তাহলে আমরা জানি যে আমাদের সর্টেডের ভেতরে নাই, সো আমরা লেফটের ভ্যালুটাকে আপডেট করে দিতে পারি। So left is equals to mid plus left, so mid plus one. Sorry again, আমি অনেকদিন পর কোডিং করতেছি এই কারণে হয়তো বা একটু আউট অফ টাচ হয়ে গেছি, ভেরি সরি। অ্যান্ড আমরা প্রথমে চেক করলাম যে লেফটের সাথে মিড কি সর্টেড অবস্থাতে আছে কিনা। সো সেম সিনারিও আরেকবার হইতে পারে, সেটা হচ্ছে রাইটের সাথে মিড কি সর্টেড অবস্থাতে আছে কিনা। সো আমি এখানে এলস দিয়ে সেম কম্পারিজনটাই করব, কিন্তু এইবার সব কম্পারিজন হবে উল্টা। সো আমি মিড থেকে বড় চেক করব। সো নামস মিড ভ্যালু থেকে বড় কিনা আমাদের টার্গেটটা, এবং সেটা greater than equals to, greater than equals to হবে না, এটা আসলে হইতে হবে less than equals to, right? And আমি এখানে গ্রেটার দেন দিছি, এটা হবে less than. So nums mid less than target is less than equals to আমাদের রাইট নামসের ভ্যালুটা। So R I G H T এটা দিয়ে দেওয়ার পর আমরা এখন আপডেট করতে পারি। তাহলে আমরা জানি যদি এটা ট্রু হয় তাহলে আমরা জানি টার্গেটটা হচ্ছে আমাদের রাইট হাফে আছে। সো রাইট হাফে যদি থাকে সেটা সর্টেড অবস্থাতে আছে। সো আমি আমার লেফটের ভ্যালুটাকে এখানে আপডেট করব। So left is equals to আমাদের যে মিড ভ্যালুটা আছে সেটা প্লাস ওয়ান। আর যদি তা না হয় তাহলে আমরা রাইটটাকে আপডেট করব। So right is equals to mid value minus one. So দেখতেই পারতেছেন যে পুরা উল্টা, উপরের ইফ স্টেটমেন্টটার পুরা উল্টা এখানে কাজ হইতেছে। অ্যান্ড এর মাধ্যমে যদি আমরা কখনো খুঁজে না পাই তাহলে আমরা সরাসরি রিটার্ন করে দিব মাইনাস ওয়ান। শেষ আমাদের কাজ। আমি এখান থেকে এটাকে কপি করে নিলাম। অ্যান্ড আপনাদের মাথায় আসতে পারে যে আমি এটাকে এত ছোট করে বুঝাইলাম কেন। The thing is যে এই প্রবলেমটা বুঝতে আমার অনেক সময় লাগছিল। This is a very simple logic যেটা ক্যাপচার করতে আমার অনেক সময় লাগছিল এবং এটা আমাকে কেউ শেখায় দেয় নাই এবং এটা আমাকে কেউ বুঝায় দেয় নাই আনটিল সাম উইকস এগো। এই কারণেই আমি ভিডিও করা অফ করি যে আমি এটা আসলে আপনাদেরকে কিভাবে বুঝাবো সেটা ফিগার আউট করতে পারতেছিলাম না। অ্যান্ড আমি আপনাদেরকে যেভাবে বুঝাইছি সেটাই আসলে মেইন ওয়ে যেটা আমি আপনাদেরকে বুঝাইতে পারতাম, এর থেকে বেটার ওয়েতে আমি বুঝাইতে পারবো না। সো আপনাদের জন্য এটা আমি একটু কাজের মতো রাখলাম, একটা হোমওয়ার্কের মতো। প্লিজ নিজেরা খাতা কলম নেন, একটু মাথা খাটান যে এখানে আসলে কি হয়েছে। ডিসক্রিপশনে আমি সলিউশন স্টেপসগুলো অবশ্যই দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। কিন্তু আপাতত আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আপনারা যত নিজের মাথা খাটাবেন একটা প্রবলেম সলভকে ভিজুয়ালাইজ করার জন্য, তত ভালোভাবে আপনি প্রোগ্রামিং শিখতে পারবেন। অ্যান্ড আমি এটা হার্ডওয়েতে বুঝছি এবং এখন আমি শিখতেছি, অনেক অনেক কষ্ট করার পর শিখতেছি। এই সকল প্রবলেমগুলো, লজিকগুলো মাঝে মধ্যেই খুবই ইজি হইতে পারে, খুবই কি বলে অন the nose হইতে পারে। মিনিং হচ্ছে এটা যে আপনার চোখের সামনে খুবই অবভিয়াসলি থাকতে পারে, কিন্তু আপনি ধরতে নাও পারেন, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। So take it as an advice, আপনারা নিজেরা ট্রাই করলে এটা বুঝতে পারবেন। একটু সময় নেন, অ্যান্ড আমি বলবো যে আপনারা যেন এটা বুঝেন, কারণ পরবর্তীতে যখন আমরা বাইনারি সার্চ ট্রিতে যাব তখন এই জিনিসটা প্রচণ্ড পরিমাণে কাজে আসবে। সো আমি এখান থেকে কপি করে নিলাম, এখন আমি আমি এখানে পেস্ট করে দিলাম, অ্যান্ড then আমি এটাকে রান করে দেখব। রান করার পর রান হয়েছে, অ্যাকসেপ্টেড হয়ে গেছে তিনবারই। অ্যান্ড এখন এটাকে সাবমিট করে দেখি আসলে হয় কিনা। সো সাবমিট করে দেখলাম, এখানে কি এরর দেখাইতেছে আমাকে কোনো? ইয়াপ, এরর দেখাইতেছে, রং অ্যান্সার, ভেরি নাইস। আমি একশো তিরানব্বই নাম্বারে যা ভুল করছি, যেটার ভেতরে আউটপুট দেওয়া হয়েছে minus one, very nice. And আমি একটা এরর খাইছি, যে জন্য আমি খুবই দুঃখিত। আমার মনে হয় এখানে একটা ইকুয়ালস টু সাইন দেওয়া উচিত ছিল, তো একটু চেক করে নেই, কারণ রান হয়েছে ঠিকঠাক মতো, আমি একেবারে লাস্টের দিকে যা এরর খাইছি। সো let's see, submit করে দেখি হয় কিনা, না হইলে আমি হয়তো বা এই প্রবলেমে আপনাদের হাতে না সাবমিট হয়ে গেছে। ইয়াপ, সো একটা ইকুয়ালস টু সাইনের প্রবলেমের কারণে আমি এটা সলভ করতে পারি না। হ্যাঁ, তো আপনাদের জন্য এটাও টাস্ক থাকবে যে কেন আমি এই ইফ স্টেটমেন্টে গ্রেটার দেন সাইন ইউজ করার বদলে greater than equals to sign use করলে সাবমিট হইতেছে, কিন্তু গ্রেটার দেন ইউজ করলে সাবমিট হইতেছে না। Just figure it out, okay? And দেখতেই পারতেছেন যে এটা বিট করতেছে। অ্যান্ড আমাদের কাছে একটা কি বলে একটা শর্ত দেওয়া ছিল, যেটা ছিল O of log N. So আমি এটাকে একটু দেখার চেষ্টা করব টাইম complexity টা ঠিকঠাক আছে কিনা। সো অ্যাকসেপ্টেড অবস্থাতে আছে, আমি কি অ্যানালাইসিস করতে পারবো, complexity অ্যানালাইসিস, অ্যান্ড দেখি, ইয়াপ, ও অফ লগ এন টাইমে আমি এটাকে সলভ করতে পারছি। সো আপনারা নিজেরা এটা একটু ট্রাই করবেন। অ্যান্ড পরের প্রবলেমটার নাম হবে, দেখতেই পারতেছেন আমি কত কিছু ওপেন করে রাখছি, আমি অনেকদিন পরে ভিডিও বানাইতে বসছি, এই কারণে এত কিছু ওপেন করা। সো Grind seventy five লিস্টে যাইতে হবে, সেখান থেকে আমি একটা টিক চিহ্ন শো হয়ে গেল। অ্যান্ড আমাদের পরের দুইটা প্রবলেম একটু কনফিউজিং এবং ক্যাচানো হবে। এই দুইটা প্রবলেম আমার জন্য খুবই ফ্রাস্ট্রেটিং ছিল। সো ইয়া, পরের ভিডিওতে দেখা হইতেছে।